লোকসভায় বক্তব্য রাখছেন আরামবাগ সাংসদ মিতালী বাগ মহাশয়া।
আমার লোকসভা কেন্দ্র আরামবাগ, যেহেতু আমি একজন আইসিডিএস কর্মী থেকে আমার এই সংসদ ভবনে আসা, মন্ত্রী মহাশয় বললেন যে 40,000 অঙ্গনওয়াড়ি সেন্টারকে আপগ্রেডেশন করা হয়েছে এবং সব মডার্ন করা হয়েছে। তো যেখানে পুষ্টির বরাদ্দ এত কম, একটা মায়ের জন্য পুষ্টির বরাদ্দ 1 টাকা 63 পয়সা মানে একটা শিশুর জন্য 1 টাকা 4 পয়সা, সেখানে কিভাবে গুণগত, আজকের বাজার দর যেভাবে আগুন হয়ে গেছে সেভাবে কিভাবে আমরা পরিপূরক পুষ্টি প্রদান করতে পারি? তাছাড়া ম্যাডাম, স্যার আরেকটা রিকোয়েস্ট আছে, আমরা বলতে পারি যে আজকে যা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমস্ত তথ্য পোষণে আপডেট করতে হচ্ছে। পোষণ টেকার পোষণ যে অভিযান চালিয়েছে সেটা আমার মনে হয় পোষণ অভিযান না চালিয়ে যদি পুষ্টির অভিযান চালাতো তাহলে আগামী দিনে ভবিষ্যৎটা আরো উজ্জ্বল হতো।
माननीय मंत्री जी,
এই পোষণ অভিযান এত ক্রিটিক্যাল, কারণ নেট পাওয়া যায় না এবং প্রতিটা মুহূর্তে আমরা আপডেট দিতে, আমরা যারা যারা হেল্পার এবং ওয়ার্কাররা আছে তারা।
आप कंक्लूड करें, क्या पूछना चाहते हैं?
अध्यक्ष महोदय।
एक मिनट, क्या पूछना, प्रश्न पूछे आप, भाषण नहीं देते आप।
আমার প্রশ্নের উত্তর হচ্ছে যে আমার প্রশ্নের উত্তর যে আমার
आप प्रश्न पूछा करें, भाषण नहीं।
প্রশ্ন হলো যে বর্তমান যুগে যেভাবে জিনিসপত্রের নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আগুন হয়ে যাচ্ছে, এত কম পয়সায় কিভাবে পুষ্টি বরাদ্দ করা যায়, কিভাবে পুষ্টিটা দেওয়া যায়?
ओके मंत्री जी।
अध्यक्ष।